মুক্তি মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের উপর একটা অভিযোগ। বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জনাব এটিএম আজহারুল ইসলামকে মুক্তির জন্য বাংলাদেশ জামাত ইসলামের তেমন কোনো তৎপরতা নাই। এ বিষয়টি বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের মধ্যে একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি এবং সোশ্যাল মিডিয়ায় অনেকেই আলোচনা করতেছে, সমালোচনা করতেছে যে বাংলাদেশ জামাত ইসলামের আমির এবং বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা জনাব এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করার জন্য তাদের আমরা তৎপরতা দেখতে পাচ্ছি না। আসলে কেন আমরা দেখতে পাচ্ছি না? কেন এই স্বাধীন বাংলাদেশে এখনও বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে কেন আজকে কারাগারের মধ্যে থাকতে হবে? কেন তাকে আজকে জেলের চার দেওয়ালের মধ্যে থাকতে হবে? কেন কেন এই প্রশ্নের জবাব আমরা আজকে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, অনেকের মনে এই ধরনের প্রশ্ন আছে যে আসলে কেন তাকে মুক্ত করা হচ্ছে না এবং জামাত ইসলামের পক্ষ থেকে কেন তৎপরতা আমরা দেখতে পাচ্ছি না। জামাতের আমির বিভিন্ন জায়গায় বক্তব্যে তার মুক্তির জন্য দাবি জানায়, মুক্তির কথা বলে, কিন্তু সরকারের সাথে এ বিষয়ে কেন আলাপ আলোচনা করতেছে না? প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে সেখানে আমরা একটা ভিডিও দেখতে পেয়েছি যেখানে ইসলামী ছাত্র শিবিরের সম্মেলনে সদস্য ভাইয়েরা এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য তারা দাবি জানিয়েছে, তারা একটি স্লোগান দিয়েছে। প্রিয় দর্শক, সেই ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমি আপনাদেরকে সেই ভিডিওটি দেখাতে চাই। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
মুক্তি মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি মুক্তি মুক্তি।
প্রিয় দর্শক, এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা সব জায়গায় সব সমাবেশে কথা বলতেছে, তার মুক্তির কথা বলা হচ্ছে, কিন্তু ইউনূস সরকারের সাথে এ বিষয়ে আলোচনা হয়েছে কিনা এ বিষয়টি আমরা এখনও জানতে পারি নাই। কিন্তু আমরা যেটা বিশ্বাস করি, অবশ্যই যখন আমিরে জামাত সহ জামাত ইসলামের প্রতিনিধি দল যখন ইউনূস সরকারের সাথে এর আগে যখন দেখা করেছে, অবশ্যই তারা এই বিষয়টি ইউনূস সরকারকে জানিয়েছে। আমরা বলতে চাই, আসিফ নজরুল যিনি বর্তমান আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, এই স্বাধীন বাংলাদেশে কোনোভাবেই রাজনৈতিক কারণে জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, এই বিষয়টি বাংলাদেশের মানুষ সবাই জানে। তো এটিএম আজহারুল ইসলামকেও সে যুদ্ধ অপরাধী বানিয়ে তাকে এখনও জেলের মধ্যে বন্দি করে রাখা হয়েছে। এটি একটি মিথ্যা মামলা ছিল, একটি সাজানো মামলা ছিল, এটা সরকারের একটা ফাঁদ ছিল। জামাতের নেতাদেরকে নেতাশূন্য করার জন্য এটা আওয়ামী লীগের এবং ভারতের একটা চক্রান্ত ছিল, একটা মিশন ছিল। সেই মিশনে তারা অনেকটাই বাস্তবায়ন করেছে, অনেকটাই সফলতা লাভ করেছে। কারণ বাংলা জামাত ইসলামের 1 থেকে 10 জন শীর্ষ নেতাদেরকে যুদ্ধ অপরাধী সাজিয়ে তাদেরকে হত্যা করেছে আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার। তো লাস্টে আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাই, তিনি এখনও জেলের মধ্যে আছেন, তাকে হয়তো যাবজ্জীবন হয়তো দেওয়া হয়েছে। তো আমরা আশা করি যে জামাত ইসলাম এ বিষয়ে তৎপর হবে। এটিএম আজহারুল ইসলাম ভাইকে জেলখানার মধ্যে থেকে তাকে মুক্ত করে নিয়ে আসবে। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে জামাত ইসলামের উচিত আমিরের পক্ষ থেকে তাকে বার্তা দেওয়া এবং তাকে যদি মুক্তি না দেয়, এ বিষয়ে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা পরবর্তী স্টেপ নেবে। দরকার হলে পারে সরকারের বিরুদ্ধে কঠিন প্রতিবাদ বিক্ষোভ মিছিল তারা করবে। এটিএম আজহারুল ইসলামের পক্ষে তার মুক্তির জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আলটিমেটাম দেয় এবং তারা যদি রাস্তায় নামে, আমার কাছে যেটা মনে হয় যে সরকার এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে বাধ্য হবে। প্রিয় দর্শক, এ বিষয়ে দেশবাসীর পক্ষ থেকে, নেতাকর্মীদের পক্ষ থেকে কিন্তু এই ধরনের কথা উঠতেছে যে এই ধরনের কাজ করা দরকার, জামাতের করা দরকার। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল এবং তারা সব কিছু নিয়ম মেনেই করতে চায়। আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের যে আপনার নিবন্ধন বাতিল হয়েছে, এ বিষয়ে কিন্তু কোর্টে আগামীতে শুনানি হবে, তারা নিবন্ধন ফেরত পাবে, তাদের প্রতীক ফিরে পাবে। তারা সব কিছু একটা আইনের মাধ্যমেই তারা করতে চায়, একটা কোর্টের মাধ্যমে, বিচারের মাধ্যমে তারা করতে চায়। ঠিক অনুরূপভাবে এটিএম আজহারুল ইসলামের উপর যে ধরনের মামলা রয়েছে, এই মামলা মূলত তারা বিচারেই, আদালতেই তারা আসলে মোকাবেলা করতে চায় এবং আদালতে মোকাবেলার মাধ্যমে এটিএম আজহারুল ইসলামকে তারা নির্দোষ প্রমাণ করে সেখান থেকে ছাড়িয়ে আনবে। এই ধরনের চিন্তাভাবনা বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে আছে। এরপরও নেতাকর্মী এবং দেশের মানুষ এ বিষয়ে অনেক প্রশ্ন করতেছে যে কেন এখনও ওইভাবে আমরা তৎপর দেখতে পাচ্ছি না জামাত ইসলামের। তো আশা করা যাচ্ছে যে এইসব আলোচনা কিন্তু, এইসব সমালোচনা কিন্তু, এটা কিন্তু জামাতের জন্য ভালো, এটা কিন্তু নেগেটিভ কোনো বিষয় না। তো এই বিষয়গুলো আমলে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য তারা জোরালো প্রতিবাদ করবে, জোরালো আবেদন করবে এবং এ বিষয়ে তৎপর হবে আমি আশা করি। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে থাকার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।